আশা করি তোমরা সকালে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই দাও নিয়ে চলে এসেছি আখ কাটতে। আখ দেখো ভালো করে, কোনটা কাটবো, কই গেল? এটা কাটি শুভম, এটাই কাটি। এটা কোথায় গোড়া? একই জায়গায় সবকটা গোড়া কি করে কাটবো? এইটা কাটি, এইটা একটু পাকা পাকা হয়েছে। এই বাপরে বাপ, এক জায়গায় সব গোড়া না কাটতে কষ্ট হচ্ছে বন্ধুরা। দূরে যা, দূরে যা, ক্যামেরাটা নিয়ে।
একটা নিয়েও তো তুলা দিলে টান দিলি পরে কি
কি বা? না না, টান দিলে উঠবে না।
কত
আরে বাবা, অ্যাকচুয়ালি এখানে অনেকগুলো গোড়াগুলো এক হয়ে গেছে না, যদি তেরা বাঁকা এসছে, ওই জন্য বলছি এক জায়গা ধরে রাখছে।
শুভম সরে যা,
এটা হবে না এরকম করে,
সরে যা
আগে মিডিল থেকেই কাটি, তারপরে গোড়া থেকে কাটবো। হ্যাঁ দাঁড়া দাঁড়া বাবা, তুই ভাঙিস না। কোথায় গেল?
শুভম।
কেউ একটু টানতে বাবা, তুই ধরে দূরে যা, দূরে যা সুমন, দূরে যা একটু। এনে সুমন ধর বাবা। এই মা তো পড়ে যাচ্ছে। ওই দেখ, তুই নাড়া দিয়েছিস, সেই খুঁটিটা কাত হয়ে গেছে।
আরে তুই এখান থেকে যাচ্ছিস কেন বেশি বলছে না?
কত চলো, আখ কাটা কমপ্লিট আমাদের। যদি তেরা রাখে এসে আমি ছাড়তে পারবো না। এই যে আখ কাটা হয়ে গেছে, এবার চললাম বাড়িতে গিয়ে খাওয়া হবে। চলো নিয়ে আয় সুমন ফোনটা। আখ, এই যে কচু বাগান, মানে ধরা শিখলো না, আজও ধরা শিখলো না, দূর থেকে ধরতে হয়।
পুরো লং video হবে।
অন্য
বন্ধ করে দে,
দিদা সরা।
আমি করতেছি। আগাটা কি করবে, মেজদি লাগাবে নাকি?
কি এতে না লাগে ফেলাই দাও।
কেন লাগিয়ে দিলে তো আবার হবে।
কত কালে হচ্ছে না।
টাটা।